চ্যানেলে আসলাম। আমাদের সেই নিত্যদিন নিত্যদিনের মতো আমরা যে লাইভ করি, লাইভে আমাদের শিল্পী মোহাম্মদ আরিফুল ইসলাম, ওনাদের ওনার খালি কণ্ঠে আমরা গান আপনাদেরকে শোনাই সবসময়ের জন্য। তো ঠিক আছে দর্শক, আমরা তাকে আবারও স্টুডিওতে দেবো। আর আমরা আসলে উনি হচ্ছে অন্য কাজে ব্যস্ত, অন্য শুটিং নিয়ে ব্যস্ত থাকে, এই জন্য ওনাকে আমরা বেশ কিছুদিন থেকে পাচ্ছি না। তো আসলে ওনাকে আজকে আমরা ডাকছি লাইভ করার জন্য। তো কিছুক্ষণের মধ্যে আমাদের সেই শিল্পী সাহেব আরিফুল ইসলাম আমাদের মাঝে ফিরে আসবেন। তো আসলে উনি খুব ব্যস্ত মানুষ। আরিফুল ইসলাম সাহেব আমাদের লাইভে আসুন একটু।
হাই সবাই, আশা করি ভালো আছেন।
দর্শক একটু বলেন যে আমাদের চ্যানেলটাতে যেন সাবস্ক্রাইব করে দেয়।
তো সবাই ভাইয়ের হারু Harunur Rashid Mamun video, আরে যাই হোক সবাই ফলো করে দিবে, সাবস্ক্রাইব করে দিবেন।
Harunur Rashid Mamun video Bangla tips, video Bangla tips, <laughs> যাই হোক সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আমাদের আজকে চারটা সাবস্ক্রাইবের দরকার, আপনারা যদি চারটা সাবস্ক্রাইব হয়ে যায় তাহলে আমাদের এটার মনিটাইজেশন চালু হয়ে যাবে। তো দর্শক টেনশনের কিছু নাই, আমাদের শিল্পী সাহেবের গান ইনশাল্লাহ আমরা এখন শোনাবো। তো দর্শক আপনারা আপনারা অনুরোধ করেন, আমরা আপনাদের গানের অনুরোধ মানে অনুরোধ অনুপাতে গান শোনাবো ইনশাল্লাহ।
আটকিন কেন?
আর আমরা যেখান থেকে লাইভ করতেছি এখানে হচ্ছে আমাদের নেট একটু প্রবলেম, নেট প্রবলেমের কারণে আমরা হচ্ছে ঠিকভাবে আপনাদের মাঝে গানগুলো পাবলিশ করতে পারতেছি না। তো তারপরে টেনশন না, আমরা আরো ভালো কিছু আমাদের নেটের যে ঝামেলাগুলো ওগুলো সবকিছু সমাধান করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, একবারে।
কি প্রবলেম?
লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় ছাড়ি, আর কোনো দিনই দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করে ভুলে যাবে আমাকে।
ঘরে হুম তাহলে গান হবে মামা।
তোমারে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া লিখে দুঃখেরই গল্প।
ওটা কোনটা গান হবে মামা? না।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।
তো দর্শক আপনাদের অনুরোধের গান আমরা শোনাচ্ছি, টেনশনের কিছু কারণ নয়। আপনারা আমাদেরকে অনুরোধ দেখেন, অসংখ্য দর্শক আমাদের লাইনে আছে। যা হোক, আপনার হচ্ছে হান্নান মডেল টিভি থেকে আমাদেরকে কমেন্ট করেছে যে সুন্দর গান হবে কি লাগছে দেখো তো, সুন্দর গান হবে কি? হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা সুন্দর গান ইয়া করবো। তারপর হচ্ছে গেমিং ওয়ার্ল্ড আপনার হচ্ছে ফোর টোয়েন্টি এখানে লাগছে গান হবে মামা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আসলে গান হবে, টেনশনের কিছু নেই। আসলে আমাদেরকে দেখেন অস্থির সেই বাপরে বাপ, অসংখ্য কমেন্ট, আমরা খুবই খুশি হচ্ছি। আপনারা রিকোয়েস্ট করেন, আমাদের শিল্পী সাহেব আপনাদের রিকোয়েস্টে অনেক সুন্দর সুন্দর গান শোনাবে। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে অবশ্যই আমাদের শিল্পীর মন মানসিকতা ভালো থাকে না। এই জন্য চাচ্ছি আমাদের শিল্পী সাহেবের মন মানসিকতা ভালো রাখার জন্য আপনারা কমেন্ট করবেন, প্লাস বিভিন্ন ধরনের গান শোনাবো। ঠিকই লেখছে কি গানগুলো দেখা যায় না, এটা লেখছে হয়তো বা উনি। তো টেনশনের কিছু না, আমরা যে জায়গায় আছি এই জায়গাতে আমাদের প্রবলেমটা হচ্ছে নেট প্রবলেম, এই জন্যই প্রবলেমটা। তো টেনশনের কিছু নাই, আমরা নেটটা আরও ভালো করার চেষ্টা করতেছি। তো দর্শক সমস্যা নাই, আমাদের শিল্পী সাহেব আবার আবার আপনাদের মাঝে আরেকটা গান শোনাবে। দর্শক শিল্পী সাহেব বলেন একটা গান বলেন।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো, আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।
তো ধন্যবাদ আমাদের শিল্পী সাহেব। হচ্ছে গেমিং ওয়ার্ল্ড, এটা হচ্ছে আমি আশিক, হয়তোবা আমার ভাগিনা, এটা উনি উনি আমার ভাগিনা। আর হচ্ছে আপনার মডেল টিভি, হান্নান মডেল টিভির থেকে সুন্দর হয়েছে, রিফাত হাসান থেকে লেখছে সুন্দর হয়েছে, ধন্যবাদ রিফাত হাসান ভাইটাকে, উনি হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছে গান সুন্দর হচ্ছে। তো আমাদের
উপরে কমেন্ট আছে হান্নান ভাই
ও আচ্ছা, হান্নান মডেল টিভি থেকে বলছে যে আরমান আরিফ ভাইয়ের গান হবে কি? অবশ্যই হবে, অবশ্যই আপনার চয়েস মতোই গান বলবো, টেনশনের কিছু নাই। আমাদের শিল্পী হচ্ছে অলরাউন্ডার, উনি যে কোনো গানে আপনাদের অনুরোধের গান ইনশাল্লাহ শোনার চেষ্টা করবে। তো ঠিক আছে শিল্পী সাহেব, আরমান আরিফের গান একটা দর্শক শুনতে চাচ্ছে, একটু গানটা শোনান।
বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়, কার হাতে সে নাটাই সুতো ঘুড়িটা আজ কার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়, এ তুমি না হয় তোমার মতো হারাই গেলা রে, এখন এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে, তুমি স্বপ্নের মাঝে আড়াইশো না আড়াইশো না রে, ঘুমে ঘুমে কানতে আর ভাল লাগে না রে, উইরা গেল রে সে উইরা গেল রে, যে মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে।
তো দর্শক, আমরা চেষ্টা করলাম, যা হোক আমার জানি না আপনাদের কেমন লাগছে, তবে অবশ্যই চেষ্টা করলাম আপনাদের সেই পছন্দের গান। এবার হচ্ছে গেমিং ওয়ার্ল্ড হচ্ছে ফোর টোয়েন্টি, এটা হচ্ছে লাগছে গান হবে মামা, অবশ্যই মামা অবশ্যই গান হবে, টেনশনের কিছু নাই, টেনশনের কিছু নাই, গান হবে মামা, আপনার অবশ্যই গান হবে। কি লাগছে আপনার পুলিশ ভাই কই, তার ভাওয়াইয়া গান অবশ্যই পুলিশ ভাইকেও নিয়ে আসবো আমরা, টেনশনের কিছু নাই। আমরা হচ্ছে পুলিশ ভাইয়ের সাথে যোগাযোগ করতেছি, উনি হচ্ছে একটু ব্যস্ত, তো তো ওনার ব্যস্ততা শেষ হলে আমরা লাইভে ইনশাল্লাহ তার গানও আপনাদের পাবলিশ করব। তো দর্শক তো দর্শক ঠিক আছে, আমার শিল্পী সাহেব উনি একটু ব্যস্ত, ওনার হচ্ছে আজকে একটু জরুরি কাজ আছে, হয়তো বা এডিটিং এর কিছু কাজ আছে, তাই না? তো আসলে ওনার ভয়েস দিতে যাইতে হবে, আমার উনি যে স্টুডিওতে কাজ করে ওনার হচ্ছে ভয়েস দেওয়ার জন্য ওখানে যাইতে হবে আজকে। তো টেনশনের কিছু না, আমরা লাইভটা এই জন্য বেশি বড় করতেছি না। তবে আপনাদের রিকোয়েস্টের আরেকটা গান শোনাবো, সেটা আপনি একটা দর্শক যে গান চায় ওটা একটু বলেন।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা কভু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা কভু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাইতে হইবা পরে আর ভাইব না আমায়।
তো দর্শক, আসলে আমরা সে আপনাদের পছন্দের গানগুলো শোনালাম। তো আমাদের আমরা যে জায়গায় আছি আমাদের এখানে একটু নেট প্রবলেম, তো আসলে যে আমরা সবাই দেখেন স্টুডিওতে কি কি অবস্থা আমাদের পরিবেশ, আসলে আমাদের স্টুডিওটা একটু দুর্বল, তো সমস্যা নাই, আমরা ভালো কিছু করব। আর আপনারা কমেন্টে জানাবেন, তাহলে অবশ্যই আপনাদের চয়েস মতো গান শোনাবো। প্লাস আমরা বিভিন্ন আরও মানে আরও ভালো ভালো মানের গান শোনার চেষ্টা করব। আমাদের শিল্পী সাহেব উনি আমাদের মাঝ থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নিচ্ছে, তো সবাই শিল্পী সাহেবকে দোয়া করবেন যেন শিল্পী সাহেব আরো ভালো ধরনের গান আমাদের মাঝে প্রকাশ করতে পারে। তো আসলেই দর্শক,
তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভাইয়ের পাশে থাকবেন।
ধন্যবাদ। আমার সেই শিল্পী সাহেব তো বললো, আপনারা শুনলেনই। তো আসলে আমার চ্যানেলটা হচ্ছে Harunur Rashid Mamun video Bangla tips. অবশ্যই আপনারা মানে সামনে যাওয়া মাত্রই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার হচ্ছে চারটা সাবস্ক্রাইবের প্রয়োজন, চারটা সাবস্ক্রাইব হলে আমার এখানে আমার চ্যানেলটাতে মনিটাইজেশন চালু হবে। ভাইস্তা তুমি কিছু বলবো আমার চ্যানেল সম্পর্কে কিছু বলো, সাবস্ক্রাইবার দর্শকও কিছু বলো।
না, আমি কিছু কি আর কই, আমি কিছু করার মতো নেই।
শরম পায়, শরম পায়।
আসলে ভাইস্তে আমার লাইভে বেশি কথা বলতে পারে না, এই জন্য উনি লজ্জা পাচ্ছে। তো আসলে কি বলো তো, উনিও এই কথাই বললো যে সাবস্ক্রাইব করতে বললো আর কি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ঠিক আছে দর্শক, আর কথা বাড়াবো না, আমরা এখন শিল্পীকে বিদায় দেবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
<laughs> মুখ কাম হবে না।
তোমরা ভুলি যা।